মহিমে যখন বাঁশ ঢোকায়, তো সবাই দেখুন কিভাবে বাঁশ ঢোকাইতেছে, সে পারছেই না। কি লাগছে? হ্যাঁ, আজ ওটা সাইকেল বেটা বসে বসে কেমনে পামটা দিল। কিছু কিছু। এবার গাছ ভালা গাছ মানে ওইটার উপর খাড়ি এদিকে যাইবো। ল্যামদা গাছ এসে তুই গাছ তুই যাইবি কেন? ল্যামদা কোথায় একটা এই আরে ভাই গাছ মানুষের ওই যে আর কাছে যা। ক্যামেরা কি সুন্দর রে। তো গাইস, এখন আমরা এসেছি আমাদের বাগানে কাঁঠাল খেতে। তো এখানে এসে তো দেখলাম একটু অন্যরকম ব্যাপারটা। এখানে কাঁঠাল কে যেন নিচে ফেলে রেখেছে, তো দেখতে পাচ্ছেন। তো কাঁঠালটা অনেকটি কাঁচা, না খাওয়া যাবে না, হয়তো বা তুফানে পড়েছে, কারো ব্যাপারে কথা বলে ঠিক হবে না। তো এটা আমাদের বাগানটা দেখেন। এবারে বেঙ্গলোর পাহাড়টা কই? একদিন একটা আমরা দেখলাম। ও, তো এই যে আমাদের কুদ্দুস সাহেব আমাদের জন্য আছেন, আমরা এখনো যেতে পারি নাই, তাই সে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা চলে যাব। তো এখন আমরা বোটে উঠবো।
নিয়ে বোট।
তো এখন আমরা চলে যাচ্ছি, বাই।